নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। লিপিকা রান্নাঘরে প্রত্যেকবারের মতো তোমাদের সবাইকে আবারও স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমের সন্দেশ। একদম নরম তুলতুলে এই আমের সন্দেশ মুখে দিলে একদম মিলিয়ে যাবে, চমৎকার স্বাদ হয়। তো রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে এই আমের সিজনে, পাকা আমের সিজনে এই সন্দেশের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবে। আর রেসিপি দেখে ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবে রেসিপি কেমন লাগলো। আর ছোট্ট করে একটা লাইক করবে আর একটা কমেন্ট করে দেবে। তো তার জন্য দেখো এখানে আমি দুটো গোলাপখাস আম নিয়েছি। এই আমটা কিন্তু প্রচণ্ড মিষ্টি হয়, গাছের আম, আমাদের নিজেদের গাছের আম। তো দুটো আম নিয়েছি, পাকা আম। একটা গ্রেটার দিয়ে আমের কাতটা এরকম বার করে নিয়েছি। এইবার আমি একটা স্ট্রেনার একটা বাটির ওপর রেখেছি আর আমের পাল্পটাকে এবার আমি একটু ছেঁকে নেব ভালো করে। এতে কি হবে, আমের মধ্যে যে রোঁয়াগুলো থাকে সেগুলো কিন্তু আটকে যাবে আর আমের কাতটা ভালোভাবে বেরিয়ে যাবে। তো চলো এটাকে রেডি করে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, প্যান বসিয়ে দিয়েছি ওভেনে। প্যানটাকে গরম করে নিয়েছি আর এবার আমি আমের পাল্পটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে একটু ভালো করে জাল করে নিতে হবে। এটা যদি এইরকম অবস্থায় দেওয়া যায় আমের মধ্যে, যখন আমের পুরটা ভরবো তখন কিন্তু এটা বেরিয়ে যায়। তো আমি যেভাবে করছি এরকমভাবে যদি তোমরা করো তাহলে পুরটা একদম বেরোবে না আর খুব সুন্দরভাবে কিন্তু রেসিপিটা খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। তো তার জন্য এর মধ্যে পরিমাণ মতো 2 টেবিল চামচ চিনি দিয়েছি, কারণ আমটা খুব মিষ্টি। আর এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো গুঁড়ো আমুল দুধ। আমের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি আর এটাকে ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে আঁচটাকে। এইভাবে রেখে কিন্তু আমের যে ফিলিংটা সেটা রেডি করে নিতে হবে। তো চলো এটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব আর এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু জমে যাবে। একটা বাটির মধ্যে, সরি একটা প্লেটের মধ্যে আমি আমের পাল্পটা নামিয়ে নিচ্ছি। আর আবারও আমি প্যানটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার আমি বাইরের কোটিংটা রেডি করব। তো তার জন্য দেখো আমি 1 টেবিল চামচের মতো ঘি দিয়েছি আর 2 টেবিল চামচের মতো এখানে দিয়ে দিচ্ছি সুজি। 2 টেবিল চামচ না, এখানে ধরতে গেলে প্রায় 3 টেবিল চামচের মতো সুজি রয়েছে। ঘিয়ের সাথে সুজিটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি এখানে ঠান্ডা দুধই ইউজ করছি, মানে জাল করা নয়, এমনি নর্মাল যে দুধ, কাঁচা দুধ ব্যবহার করছি। তো পরিমাণ মতো এখানে দিয়ে দিয়েছি। এখানে প্রায় 500 ml মতো দুধ রয়েছে। এইবার সুজির সাথে এই দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। যতক্ষণ না সুজিটা একটু গাঢ় হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো বেশ যখন একটু এরকম ঘন হয়ে এসেছে, এখানে দেখো যে ফুড কালার, সেই ফুড কালার আমি 2 ড্রপস মতো এখানে দিয়ে দিয়েছি। আমি তো বাড়িতে কেক বানাই, তো তার জন্য এই কালার সবসময় আমার কাছে থাকে বা গুঁড়ো চিনি এগুলো থাকে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 1.5 চামচ মতো এখানে চিনি এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপরে আমি ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না এটা একদম গাঢ় হয়ে আসে। যখন এরকম গাঢ় হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই বড় চামচের 2 চামচ মতো গুঁড়ো দুধ। পারলে এর থেকে বেশিও দিতে পারো। আমি যতটা কম খরচা করে করা যায় আর কি সেরকমভাবেই কিন্তু এই সন্দেশটা বানিয়েছি। তো সবার তো আর সম্ভব হয় না যে অনেক অনেক দুধ ব্যবহার করে আমের সন্দেশ বানাবে, সেই জন্য সুজিটা দেওয়া আর কি। আর সুজিটা দিলে কিন্তু এই আমের সন্দেশটা কিন্তু খুব নরম হয়। এবার যখন এরকম একদম গাঢ় হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেবো আরও 1 টেবিল চামচের মতো ঘি। ঘিটা দিলে কিন্তু প্যানের গা ছেড়ে দেবে আর এটা কিন্তু মানে পুরটা ভালোভাবে রেডি হয়ে যাবে। যখন এরকম রেডি হয়ে যাবে তখন একটা ছোট চামচ দিয়ে এরকম কুড়ে কুড়ে একটু তুলে নিতে হবে। এইবার আমি এই টেক্সচারটা একটা জায়গায় তুলে নেবো। আর দেখো এরকম যখন এরকম গুঁড়িয়ে আসবে চারিদিক দিয়ে, মানে দলা পাকিয়ে যাবে, তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। তো চলো এবার আমি এটা রেডি করে নিয়েছি। আর এটা ঠান্ডা হয়ে গেছে, দেখো কতটা শক্ত হয়ে গেছে। তো এবার আমি মিষ্টিগুলো গড়ে নেব। তো তার আগে এই যে মিশ্রণটা থেকে আমি কিছুটা পরিমাণ একটু সরিয়ে নিয়েছি, সামান্য একটুখানি সবুজ রং এর মধ্যে আমি একটু মিশিয়ে নিচ্ছি। পাতাটা করব সবুজ পাতা সেই জন্য। তো এইবার আমি মিষ্টিগুলো গড়ে নেব। তো আমি যেভাবে করছি তোমরা এভাবে মিষ্টিগুলো বানিয়ে নেবে। তো দেখো আমের পাল্পটা মাঝখানে এরকম দিয়ে দিয়েছি আর এরকমভাবে মুড়ে দিচ্ছি। তারপরে এটাকে একটু গোল করে নিয়ে যেরকম আম তৈরি করে আর কি, আমরা ছোটোবেলায় যখন স্কুলে মাটির কাজ করতাম, মাটির কাজ দিত স্কুলে, প্রাইমারি স্কুলে, তখন কিন্তু এরকমভাবে আম বানাতাম মাটি দিয়ে। তো সেই অভ্যাসটা একটু রয়ে গেছে, তো সেই রকমভাবে আর কি এটা বানিয়ে নিচ্ছি আর এরকমভাবে পাতাগুলো তৈরি করে নিচ্ছি। আর এবার এই যে বোঁটাটা বানাবো, আমি একটা লবঙ্গ এখানে গেঁথে দেব। তো ব্যাস এইভাবে দেখো সমস্ত মিষ্টিগুলো গড়ে নেব। তো বেশ কয়েকটা পরিমাণ মিষ্টি আমি এখানে গড়িয়ে নিয়েছি, তো সে কটা আমি একটু একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এই মিষ্টিটা বন্ধুরা এতটা নরম হয় না, এতটা ভালো টেস্ট হয় যে কি বলবো, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। তো আমি একটা কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম অপূর্ব স্বাদ হয় কিন্তু। আমার রিকোয়েস্ট হলো বন্ধুরা, এই মিষ্টিটা তোমরা প্লিজ একবার বাড়িতে ট্রাই করো। আর খুব কম খরচে কিন্তু বেশ 20 পিস মতো মিষ্টি কিন্তু তোমরা অনায়াসে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর বাচ্চারা তো খাবেই, বড়রাও কিন্তু ভীষণ মজা পাবে। তো আশা করছি আমার এই আমের মিষ্টির এই সহজ রেসিপিটা তোমাদের সবার খুব মন জয় করেছে। যদি রেসিপি ভালো লাগে, আমার নতুন বন্ধুদের রিকোয়েস্ট হলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমাকে সাপোর্ট করবে, যাতে আমার চ্যানেলটা একটু গ্রো করাতে পারি। আর এই পর্যন্ত যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে, আমার সমস্ত বন্ধুদের আমার অন্তর থেকে রইল অনেক অনেক ভালোবাসা। তো চলো আজ এই পর্যন্তই, আবার আসবো এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে।